কিরে মারুফ, কিরে, নামাজে যাবি না? আজান দিচ্ছে, নামাজে যাবি না? কিরে মারুফ, কিরে, শুয়ে থাকলে হবি? কি সমস্যা? কাঁচা ঘুম ভাঙিয়ে দিচ্ছিস, কি সমস্যা? সমস্যাটা কি? নামাজ এখন যাব না, তার আলোটা আগে জ্বালিয়ে নে। সারা রাত ফোন দেখে মাঝরাতে ঘুম আসে এবং সকালে উঠতে পারিস না, নামাজ পড়তে পারিস না। আর তুই একটা বার ভাব, এই ঘুম হয়তো বা তোর জীবনের শেষ ঘুম হতে পারে, এই বিছানাতে হয়তো বা তোর জীবনের শেষ বিছানা ঘুমানো হতে পারে, এই বালিশে মাথা রাখা হয়তো বা শেষ মাথা রাখা হতে পারে। একটা বার ভেবে দেখ, আল্লাহ তাআলা তোকে জীবন দিয়েছে তার ইবাদত বন্দি করার জন্য, তুই কি করছিস? তুই একটা বার ভেবে দেখ। হায় আল্লাহ, আমি তো এভাবে কোনোদিন ভেবে দেখি নাই। আল্লাহ তাআলা আমাকে জীবন দিয়েছেন তার ইবাদত বন্দিগি করার জন্য এবং তার হুকুম আহকাম পালন করার জন্য। আমি কি করছি? আল্লাহ আমাকে মাফ করে দিন এবং আমার সহপাঠী ভাই বোনদের সবাইকে আপনি মাফ করেন, সবাইকে হেদায়েত দান করেন, সবাইকে বুঝ শক্তি দান করেন আল্লাহ।